স্টপ ছিল বলাটা একটু ভুল হবে। আমরা হচ্ছে স্যারদের সম্মানার্থে আমাদের আন্দোলনটা কিছুদিনের জন্য স্থগিত করেছিলাম, কেননা স্যাররা আমাদের সাথে মিটিং করেছিল, আমাদের সাথে আশ্বাস দিয়েছিল যে আমরা যে 6 দফা দাবি করেছি তার দুইটা দাবি, যেটা আমরা বলছিলাম যে আমাদের স্যাররা স্টেটমেন্ট দিবে, সেই দুইটা দাবি হচ্ছে স্টেটমেন্ট দেওয়ার কথা ছিল। সিন্ডিকেট মিটিংয়ের মাধ্যমে হল প্রত্যাহার যেটা আছে ওটা প্রত্যাহার করার কথা ছিল, হল ভ্যাকেন্ট প্রত্যাহার করবে এবং যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের যে উপরে যেন কোনো প্রকার আমাদের পরবর্তীতে যেন কোনো ইনসিওরিটি দেওয়া হয় যে কোনো কিছু হবে না বা যারা আন্দোলন করেছে বা তাদের এগেনস্টে বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হবে না, এরকম স্টেটমেন্ট, দুইটা স্টেটমেন্ট দেওয়ার জন্য আমরা বলেছিলাম। আর যাতে অন্য ফ্যাকাল্টি স্টুডেন্টরা এবং যারা আছে হল ভ্যাকেন্টের মাধ্যমে এমনকি চলে গেছে তাদের হল ভ্যাকেন্ট তুলে নিতে এবং ক্লাস পরীক্ষা দ্রুত চালু করার জন্য এই দুটা স্টেটমেন্ট দেওয়ার কথা ছিল। স্যাররা আমাদেরকে আশ্বাসও করেছিলেন যে স্যাররা আগের দিন আমাদের 3টার ভিতরে সেই স্টেটমেন্ট দিবেন, কিন্তু পরবর্তীতে আমরা এটা জানতে পারি যে আমরা যেহেতু 3 যে ডিগ্রির দাবিটা এটা মানি নাই, তার কারণে স্যাররা স্টেটমেন্ট দিচ্ছেন না বা আরও অন্যান্য বিভিন্ন কারণে স্যাররা স্টেটমেন্ট দিচ্ছেন না। তো এই জন্য স্যাররা যেহেতু আমাদের কথা রাখেন নাই, তো আমরা আবার আন্দোলনটা চালু করেছি। আমরা আজকে মৌন মিছিল করছি আমাদের ওপরে যে হামলা হয়েছে সেটার বিচারের জন্য এবং অন্যান্য স্যারদের যে আমাদের এই তালবাহানাগুলো হচ্ছে তার জন্য আমরা এটা আবার শুরু করেছি।
আপনার নামটা?
আমার নাম পারিসা হক মিছু।